শেয়ার বাজারে ট্রেডিং কিন্তু আপনিও করতে পারেন। এর জন্য দরকার শুধু কিভাবে ট্রেড করতে হবে সেটা শিখে নেওয়া। মহিলা বা গৃহবধূদের পক্ষে এটা কিন্তু করা অত্যন্ত সহজ এবং আপনি নিজের মোবাইল থেকেই এই শেয়ার ট্রেডিং করতে পারেন এবং ইচ্ছে করলে আপনি রোজ করতে পারেন, কিংবা কিছু শেয়ার কিনে রেখে দিলেন, কিছুদিন বাদে বিক্রি করলেন, জাস্ট প্রফিট বুক করলেন। এটাই হচ্ছে শেয়ার ট্রেডিং, জাস্ট কেনা বেচা, দিনের দিন কেনা বেচা অথবা কিছুদিন বাদে কেনা বেচা। শেয়ার ট্রেডিংটা কিন্তু জানা দরকার, না জানলে কিন্তু আপনি শেয়ার ট্রেডিংয়ে ইনভেস্ট বা নিত্য কেনা বেচা এটা কোনোটাই করতে পারবেন না। এবং প্রতিদিনের সমস্ত কাজ করেও কিন্তু আপনি নিজের মোবাইল থেকেই শেয়ার ট্রেডিং করতে পারেন। গৃহবধূরাও কিন্তু সংসারের সমস্ত কাজ করে শেয়ার ট্রেডিং করতে পারেন। আপনার কাজ হলো শুধু শেয়ারটা কেনা, কম দামে এবং বেশি দামে বিক্রি করা, অথবা উল্টোটা, বেশি দামে বেচে কম দামে কিনে নেওয়া। এটা কি বলে ট্রেডিং। এটা কিন্তু খুবই সহজ, মোবাইল থেকেও করতে পারবেন। দিনের সমস্ত কাজ করে, বাচ্চা সামলে, বাড়ির সমস্ত কাজ করেও আপনি কিন্তু শেয়ার ট্রেডিং করতে পারেন। অথবা আপনি শেয়ার market এ ইনভেস্টও করতে পারেন। আপনি এক বছর বা তার বেশি সময়ের জন্য টাকা রেখে দিলেন, কিছু শেয়ার কিনে রেখে দিলেন, সেটা আপনার টাকার উপর ডিপেন্ড করছে। শুধু শিখতে কিছুটা সময় দিন শেয়ার market এ। শেয়ার market এ কাজ করতে হলে কিন্তু শেখাটা খুব দরকার। কিভাবে আপনি কিনবেন, কখন কিনবেন, কখন বেরিয়ে যাবেন শেয়ার market থেকে, এটুকুই। বাকি কিন্তু আর কিছু দরকার নেই। শুধু জানা দরকার কখন আপনি শেয়ারটা কিনবেন বা বেচবেন, এটাই দরকার। এইটার জন্যই শেখা। এবং এই শেয়ার market যে course টা আমরা কন্ডাক্ট করি সেটা কিন্তু এই জিনিসটাই শেখানো হয়। কারণ কি, শেয়ার market এ নিত্য দাম ওঠে নামে, যার থেকে আপনার কাজ হচ্ছে আপনার প্রফিটটা বুক করে নেওয়া। নিজেই আপনার নিজের শেয়ার কেনা বেচা করুন আপনার নিজের মোবাইল থেকে, কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইসের দরকার নেই। আপনার নিজের মোবাইল থেকেই ডেলি ট্রেড করুন। আপনি যদি শেয়ার বাজারে কিভাবে কাজ করবেন সেটা জানতে চান তাহলে আমার course এর ডিটেলস এখানে দেওয়া আছে। Phone number 9163111390, website bikramchowdhury.org। Just call করুন। বয়স কিন্তু কোনো বাধা নয়, যে কোনো বয়সেই আপনি শেয়ার ট্রেডিং শিখতে পারেন। অত্যন্ত অল্প টাকা নিয়েও ট্রেডিং করতে পারেন, অথবা আপনার যদি যথেষ্ট টাকা থাকে আপনি ইনভেস্ট করুন বা সেই টাকা নিয়েও ট্রেড করুন রোজ, এবং এতে যথেষ্ট পরিমাণে কিন্তু আর্নিং সম্ভব। Thank you.